জয় শনি মহারাজের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে শুরু হচ্ছে জীবনের কিছু বিশাল নতুন মোড়, কিছু বিশেষ পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন এই সেপ্টেম্বর মাস থেকে। সেপ্টেম্বরের শুরু থেকেই কিছু কিছু শুভ এবং কিছু কিছু অশুভ ঘটনা আপনাদের জীবনে ঘটবে। তো কোন কোন বিষয়ে শুভ ঘটনা ঘটতে পারে কিংবা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদিও জানতে পারবেন। শনি মহারাজের কৃপা দৃষ্টিতে কি কি শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন এবং কি কি অলৌকিক ঘটনা, কি কি অশুভ ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে, সমস্ত বিষয়টাই কিন্তু আজকের এই ভিডিওটিতে ধাপে ধাপে বিস্তারিত আলোচনার মাধ্যমে তুলে ধরা হয়েছে। তাই যদি আপনি কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের জন্য আজকের ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকেই কিন্তু জীবনে নতুন মোড় আসতে চলেছে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে, পারিবারিক জীবনের ক্ষেত্রে, কর্মজীবন, শিক্ষাক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রেই কিন্তু একটা নতুন মোড় আসতে চলেছে। কিছু শুভ এবং কিছু অশুভ ঘটনা আপনাদের জীবনে ঘটবে। কলিযুগের সবচেয়ে বড় ঘটনাগুলির সাক্ষী থাকতে চলেছেন। কন্যা রাশি এবং কন্যা লগ্নের প্রথম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ঘরে অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, তৃতীয় ঘরে অবস্থান করছে সূর্য, চতুর্থ ঘরে রাহুর অবস্থান, পঞ্চম ঘরে রয়েছে সেনাপতি গ্রহ মঙ্গল, ষষ্ঠ ঘরে অবস্থান করছে বুধ, সপ্তম ঘরে অবস্থান করছে কেতু, অষ্টম ঘরে অবস্থান করছে কৃত্তিকা নক্ষত্র, নবম ঘরে অবস্থান করছে রোহিণী নক্ষত্র এবং দশম ঘরে কিন্তু রয়েছে শুক্র, একাদশ ঘরে অবস্থান করছে সবার বড় ঠাকুর শনি মহারাজ, দ্বাদশ ঘরে রয়েছে অশ্বিনী নক্ষত্র। তো সেপ্টেম্বর মাস অনুযায়ী কন্যা রাশি এবং কন্যা লগ্নের যা গ্রহগতির অবস্থান, বিশেষ করে শনি মহারাজের যে স্থান পরিবর্তন, পাশাপাশি রাহুর যে প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যার কারণে কিন্তু কিছু শুভ এবং কিছু অশুভ ঘটনা আপনাদের জীবনে ঘটবে। কিছু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। তো বন্ধুগণ, কি সেই প্রতিযোগিতামূলক পরিস্থিতি কিংবা কোন কোন বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে সেই বিষয়ে কিন্তু সমস্তভাবে আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটিতে উল্লেখ করা সমস্ত কথাকেই সমানভাবে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। তবে ভিডিওর শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে কিছু বিশেষ বার্তা জানিয়ে রাখি। যেহেতু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ গ্রহগতির অবস্থানের ওপর ভিত্তি করে নির্মাণ করা এবং এই গ্রহগতির অবস্থানের উল্লেখগুলি একটি আনুমানিক গড় চার্টের উপর ভিত্তি করে বানানো হয়েছে, সুতরাং আমাদের চ্যানেল কখনোই এমনটা দাবি করে না যে আমাদের ভিডিওতে উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু মিলে যাবে। কেননা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তার জন্মছক কিন্তু আলাদা হয়ে থাকে। এছাড়াও প্রত্যেক রাশির জাতক জাতিকাদের মানসিকতা, ভাবনা চিন্তা এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যেই প্রত্যেকটা মানুষের ভাবনা চিন্তা কাজকর্ম আলাদা প্রকৃতির। তাই বন্ধুগণ, পরিবেশগত দিক থেকে এবং জিনগত দিক থেকে কিংবা নিজেদের মানসিকতার দিক থেকে সমস্ত বিষয় মিলিয়ে যদি দেখা হয়ে থাকে, সমস্ত বিষয় কিন্তু কখনোই আপনাদের সাথে মিলতে পারে না। আমাদের চ্যানেল তাই কখনোই এমনটা দাবি করে না যে আমাদের ভিডিওতে উল্লেখ করা সমস্ত বিষয় আপনাদের সঙ্গে মিলে যাবে। তবে অনেকটাই কিন্তু মিলে যেতে পারে, অনেকটাই কিন্তু আপনারা উপকৃত হতে পারবেন। নিজেদের ভরসা অনুযায়ী, বিশ্বাস অনুযায়ী আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন এবার ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। ভিডিওটিতে একটি লাইক করে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যাবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে শনি মহারাজকে স্মরণ করে চলুন। কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে তার কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। কোনো ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হলে তার কাছে প্রার্থনা করতে পারেন। এছাড়াও বন্ধুগণ, তাকে সর্বদা সন্তুষ্ট রাখতে সবসময় ভালো কাজকর্ম করার চেষ্টা করুন, সৎ পথে অগ্রগতি করার চেষ্টা করুন। যে কোনো শনিবার আপনারা সর্ষের তেল মেখে চান করতে পারেন অথবা পরিবারের অন্যান্য সদস্যদেরও কিন্তু সর্ষের তেল দিয়ে চান করাতে পারেন। পাশাপাশি যে কোনো শনিবার সন্ধ্যাবেলা আপনারা সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে শনিদেবকে অর্পণ করুন, পাশাপাশি তার ধ্যান করুন। এক্ষেত্রে কিন্তু শনি মহারাজ আপনাদের উপর ভীষণ সন্তুষ্ট হবেন এবং আপনাদের কোনো বড় ইচ্ছা কিংবা আটকে থাকা কোনো কাজ কিন্তু সময়ের মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে। দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা আপনারা করছিলেন সেই অপেক্ষার কিন্তু অবসান ঘটবে। অনেক বড় বড় সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারবেন, কিছু সুযোগকে অনায়াসে কাজে লাগাতে পারবেন। তো চলুন এবার মূল বিষয়গুলি জেনে নেওয়া যাক। সেপ্টেম্বর মাস অনুযায়ী কন্যা রাশি এবং কন্যা লগ্নের জীবনে ঠিক কী কী ঘটনা ঘটতে পারে। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, নিজেদের লেখাপড়ায় গাফিলতি দেখা দিতে পারে, তবুও পরীক্ষার ফল কিন্তু খুব একটা খারাপ হবে না। দু একজন ছাড়া বাকি সব বন্ধুর সহযোগিতা আপনারা পেতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রেই সহপাঠক সহপাঠিকাদের সহযোগিতা এবং কিছু আপন মানুষদের সহযোগিতার মাধ্যমে আপনারা শিক্ষাক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন, সরকারি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। কিছু ক্ষেত্রে অনেক বড় কোনো সুযোগ কিন্তু হাতছাড়াও হয়ে যেতে পারে। তাই প্রথম থেকে প্রত্যেক প্রতিকূল পরিবেশে নিজেদেরকে মানিয়ে চলুন। সমস্ত রকম পরিস্থিতিতে নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন। স্থিরতা বজায় রেখে কাজকর্ম করলে এবং মানসিক পরিস্থিতিকে স্থির রেখে কোনো রকম সিদ্ধান্ত নিলে কিংবা কাজ করলে আপনারা অনেকটাই উন্নতি করতে পারবেন। জীবনসঙ্গিনীর সঙ্গে খুব একটা খারাপ সম্পর্ক কিন্তু আপনাদের থাকবে না, তবে তার রুক্ষ আচরণ কিংবা তার শারীরিক অসুস্থতার কারণে আপনাদের মধ্যে কিছু সমস্যা, অশান্তি দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই নিজেদের মধ্যে এই বিষয়গুলি মানিয়ে চলার চেষ্টা করবেন। মানসিক দিক থেকে কিছুটা জীবনসঙ্গীর কাছ থেকে কষ্ট পেতে পারেন। এছাড়াও আপনার কিছু কথাবার্তা, আপনার কিছু ব্যবহার তার খারাপ লাগতে পারে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। তাদের সদুপদেশ ও আশীর্বাদে প্রায় সমস্ত রকমের সমস্যা আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে। বিভিন্ন রকম সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন।
বাবা মায়েদের স্বাস্থ্যের সামান্য অবনতি কিন্তু ঘটতে পারে। তাদের কাছ থেকে আর্থিক আনুকূল্য লাভের যোগ প্রবল রয়েছে। শত্রুরা বিশেষ ক্ষতি করতে পারবে না। নিজের কথাবার্তায় সংযম থাকলে উপকৃত হবেন এবং আপনাদের এও জানিয়ে রাখি, নিজের কথাবার্তার ওপর যদি আপনারা নিয়ন্ত্রণ রাখতে পারেন, পাশাপাশি যতটা বলবেন যদি যুক্তি সহকারে কথাবার্তা বলেন, সেক্ষেত্রে জেতার সম্ভাবনা রয়েছে এবং নিজের দক্ষতা অভিজ্ঞতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। অসৎ বন্ধুর সান্নিধ্য ত্যাগ করুন। অসৎ সঙ্গে মিশে কিংবা অসৎ কোনো কাজকর্ম করে অগ্রগতি করা কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত কঠিন সিচুয়েশন সৃষ্টি করবে। সন্তানদের স্বাস্থ্যের অবস্থা খুব একটা মন্দ হবে না। তাদের আচরণ, লেখাপড়া আপনার আনন্দের কারণ হবে। অবিবাহিতদের জন্য বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ নিয়ে আপনাদের আলোচনা বৃদ্ধি হতে পারে। বিবাহিত জাতক এবং জাতিকারা সুখ শান্তিতে নিজেদের জীবনটি অতিবাহিত করতে পারবেন। সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের প্রেম সম্পর্ক অত্যন্ত মজবুত থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে হয়তো মনোমালিন্য কিংবা পূর্বের কিছু বিষয় নিয়ে অথবা তৃতীয় কোনো ব্যক্তিকে নিয়ে সমস্যা বাড়তে পারে। নিজের খামখেয়ালের জন্য জীবনসঙ্গীর সঙ্গে মাঝে মাঝে কিন্তু আপনারা বিরক্তিবোধ করতে পারেন। পিতার আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাবা মায়েদের কোনো ভালো কাজের জন্য কিন্তু আপনারা অনেকটা সুসম্মান লাভ করতে পারবেন। বাবা মায়েদের সহযোগিতার মাধ্যমে কোনো কঠিন পরিস্থিতির মাধ্যমে আপনারা বাঁচতে পারবেন। বহুরূপী শত্রু সম্বন্ধে সাবধান থাকা উচিত। গুপ্ত শত্রু অনেকটাই বৃদ্ধি পাবে, তাই কাউকে বিশ্বাস করা খুব একটা ভালো হবে না এবং কাউকে অতিরিক্ত বিশ্বাস করে বন্ধুত্ব সুলভ আচরণ করে কিংবা নিজেদের গোপন বিষয়গুলি তার সঙ্গে শেয়ার করা খুব একটা ভালো কিন্তু হবে না। ধর্মাচরণে মতি থাকবে না। আধ্যাত্মিক উন্নতি লাভের আশাও কম। দু একজন লোক ক্ষতির সামান্য চেষ্টা করলেও শত্রুস্থান শুভই বলা যায়। বাবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে, তাই পূর্ব থেকে আপনাকে সাবধান হওয়া দরকার। নিজের লেখাপড়ার অবস্থা মোটামুটি ভালো চললেও ছেলে মেয়েদের পড়াশোনায় গাফিলতি কিংবা অমনোযোগ প্রভৃতি দেখা দেবে। পাশাপাশি আপনাদের পরিবারে ভাই বোন কিংবা আপনার সমবয়সী কোনো শিক্ষার্থী যদি থাকে, তাদের কিন্তু শিক্ষাক্ষেত্রে কম বেশি ভালো অবস্থা থাকবে। তাদের পরীক্ষার ফল আশানুরূপ না হতে পারে। তাদের আচরণেই কিছু কিছু ত্রুটি দেখা দেবে। আপনাদের ভাই বোনের স্বাস্থ্যের দিক কিন্তু খুব একটা ভালো থাকছে না, তবে শেষের দিকে কিছুটা উন্নতি লক্ষ্য করতে পারবেন না। চিকিৎসার জন্য একাধিকবার কিন্তু আপনাকে বিদেশে যাত্রা করতে হতে পারে। তার ভাগ্যে কিছু সম্পদ লাভের যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে সদ্ভাব বজায় থাকবে। আপনার কিছু প্রিয় মানুষেরাই যথেষ্ট পরিমাণে আপনার ক্ষতি করতে চাইবে। মাঝে মাঝে আপনাদের মানসিক দিক অত্যন্ত চঞ্চল হয়ে উঠতে পারে। ধর্মাচরণে মতি থাকবে এবং কিছু সুফল পাওয়া যেতে পারে। আপনাদের বন্ধু বান্ধবদের স্বাস্থ্য নিয়ে চিন্তায় পড়তে পারেন। বন্ধুদের দ্বারা উপকারের আশা কিন্তু কম থাকছে। সন্তান স্থান শুভ হতে চলেছে। তাদের শরীর অত্যন্ত ভালো থাকবে। সন্তানের কৃতিত্বে জাতকের মুখ উজ্জ্বল হবে। পিতামাতার সঙ্গে সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। তাদের দৈহিক অবস্থা খুব একটা ভালো হবে না, আবার খুব একটা খারাপও হবে না। দাম্পত্য সম্পর্কে কলহ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সর্বোচ্চভাবে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। যারা অবিবাহিত জাতক এবং জাতিকা রয়েছেন তাদের কিন্তু বিবাহের যোগ প্রবল লক্ষ্য করা যাচ্ছে। এবার আপনাদের জানিয়ে রাখি, শত্রুরা পরাজয় স্বীকার করতে কিন্তু বাধ্য হবে। রূঢ় আচরণ ও অসংলগ্ন কথা বন্ধ করে ধর্মাচরণের মন্দিরে আপনারা কিন্তু উপকার পেতে পারেন। কোনো সুসংবাদ পাওয়ার জন্য আপনাদের মন অত্যন্ত চঞ্চল থাকবে। কর্মক্ষেত্রে একটু জটিল সমস্যা দেখা দিতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে কিছু মিথ্যা বদনাম কিংবা অপবাদ আপনাদের নামে রটতে পারে। সপরিবারে ভ্রমণের আশা রাখতে পারেন। পেটের সমস্যা আজকে অনেকটাই বাড়বে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা রয়েছে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে কিছু শুভ পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা শিক্ষার্থী রয়েছেন কিছু সময়ের জন্য আপনাদের শিক্ষাক্ষেত্রে পড়াশোনায় বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থ ব্যয়ের যোগ রয়েছে। লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। জীবন সঙ্গিনীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি বাড়বে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের ব্যাপারে যন্ত্রণা কিন্তু মিটে যাবে। কোমরের নিচে যন্ত্রণা দেখা দিতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাবে। পুলিশি ঝামেলা এবং বিভিন্ন রকম আইনি সমস্যাগুলি আপনাদের জীবন থেকে মিটে যেতে চলেছে। আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি রক্ষা পাবে। চিকিৎসার জন্য প্রচুর পরিমাণ অর্থ বিনিয়োগ হতে পারে। সামাজিক সুনাম বৃদ্ধি ঘটবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আইনি কাজের ক্ষেত্রে কিছু পরিমাণ সমস্যা দেখা দিলেও অবশেষে কিন্তু তা মিটে যাবে। ভালো কাজের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। বিভিন্ন অতিথির মাধ্যমে কিংবা বন্ধুবান্ধবদের কাছ থেকে বেশ ভালো সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারবেন। যারা গাড়ি চালক রয়েছেন তাদের জন্য সময়টা বেশ শুভ কাটতে চলেছে। গয়না ব্যবসায়ীরা একটু সাবধানতা অবলম্বন করে কাজকর্ম করবেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস করা খুব একটা ভালো হবে না। পাশাপাশি আপনাদের প্রতিযোগিতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসাপাতির ক্ষেত্রে ঋণ মুক্তির প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। রক্তচাপ নিয়ে কিছু সমস্যা বাড়তে পারে। দ্বিতীয় সপ্তাহের পর থেকে কিছু শুভ পরিবর্তন আপনাদের লক্ষ্য হবে এবং কিছু সময় বেশ ভালো কাটবে। মানসিক চাপ কিন্তু কম বেশি থাকবে, তবে মানসিক শান্তি লাভের যোগ লক্ষ্য করা যাচ্ছে। গরিব মানুষদের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ রয়েছে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে বিভিন্ন রকমভাবে উন্নতির চেষ্টা করতে পারেন। যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন নতুন কোনো কাজকর্ম করার ক্ষেত্রেও কিন্তু সময়টা বেশ শুভ হতে চলেছে। মাসের শুরুর দিকে যদি কোনো শুভ কাজকর্ম শুরু করতে পারেন সেক্ষেত্রে ভালো লাভের যোগ রয়েছে। যারা নতুন ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সময়টা ভালো কাটবে, তবে পুরাতন ব্যবসায়ীরা একটু বুঝে শুনে কাজকর্ম করবেন। কোনো বড় ইচ্ছা আপনাদের পূর্ণ হতে চলেছে। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, যারা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন তাদের জন্য কিছু ভালো কাজের সুযোগ আসতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে যারা দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের জন্য কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে।
কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বিতর্ক কিংবা বিবাদ দেখা দিতে পারে। দৈনন্দিন কাজে কিছু বাধা পড়বে। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনবে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের দুর্বল দিক গোপন কথাগুলি কারোর সঙ্গে শেয়ার করতে যাবেন না। অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য বেশ অনেকটা মঙ্গলজনক হবে। যদি আপনাদের সেপ্টেম্বর মাস অনুযায়ী সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে, লাল, সবুজ, কমলা এবং বেগুনি। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেরো থেকে উনচল্লিশের মধ্যে সবচেয়ে শুভ সংখ্যাগুলি আপনাদের রয়েছে। সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, পূর্ব দিক এবং উত্তর দিক। আপনাদের যদি সবচেয়ে শুভ রত্ন বলা হয়ে থাকে, পোখরাজ, মুনস্টোন, পান্না, চুনি এবং সাদা প্রবাল। সবচেয়ে শুভ দিন যদি বলা হয়ে থাকে, রবিবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। তো বন্ধুগণ, আপনারা এই সমস্ত শুভ বিষয়গুলি মিলিয়ে নিজেদের শুভ কাজকর্মগুলি করার চেষ্টা করবেন। কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যান। বিস্তারিত জানতে আপনারা প্রত্যেকেই আমাদের দৈনিক রাশিফলে চোখ রাখার চেষ্টা করুন। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে অনেক বিষয়েই উন্নতি করতে পারবেন এবং নিত্যদিনের আপডেট আপনারা পেয়ে যাবেন। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে আপনারা নিজেদের শুভ সংখ্যা, শুভ রং ইত্যাদি দৈনিকভাবে জানতে পারবেন। এছাড়াও আরও কিছু বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে উল্লেখ করা হয় আমাদের দৈনিক রাশিফলে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। সারা সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের পারিবারিক জীবন, কর্মজীবন, শিক্ষাক্ষেত্র, ব্যবসাপাতির দিক সমস্ত বিষয়টাই কিন্তু কম বেশি ভালো কাটতে চলেছে। যা কিছু ভালো সুযোগ আপনাদের জন্য আসবে সেই ভালো সুযোগগুলিকে ভালো কাজে লাগানোর চেষ্টা করবেন এবং যেক্ষেত্রে আপনি দুর্বল কিংবা যেক্ষেত্রে খুব একটা সবল বলে নিজেকে মনে হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলুন। ভিডিওটিতে একটি লাইক করে আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। ওম নমঃ শিবায়। জয় সবার বড় ঠাকুরের জয়, জয় শনি মহারাজের জয়।